তাহলে এখন আমি দেখাবো হচ্ছে প্যাটার্ন ডিজাইন। এই প্যাটার্ন ডিজাইনগুলো কিভাবে আমরা এআই দিয়ে কাজ করব সেগুলো আমি দেখাবো। আমার লিস্টে কিন্তু প্রতিটা লিস্টে কিন্তু যে কোনো নিশের উপর আমি যে লিস্টগুলো আমি দিয়ে থাকি সেই লিস্টে কিন্তু প্যাটার্নেরও একটা অপশান থাকে। লাস্ট পজিশানে দেখেন প্যাটার্ন ডিজাইনও আছে, মানে ওই নিশের উপর কী ধরনের প্যাটার্ন করতে হয় তার উপরও কিন্তু কিছু লিস্ট আছে। তা আমরা এই ডিজাইনগুলো কীভাবে করে আমরা একটু দেখে আসি। হ্যাঁ, প্যাটার্ন ডিজাইন অ্যাডোবি স্টকে যাই, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে। তো এই ডিজাইনগুলো আমরা এআই দিয়ে করার চেষ্টা করব। প্রথমে আমরা এই ডিজাইনটা নিয়ে যাই হচ্ছে চ্যাট জিপিটির কাছে। নিয়ে যাওয়ার পরে আমরা একটা প্রম্পট চাই। তো এই প্রম্পটটা কিন্তু কপি করব আমরা, ঠিক আছে? কপি করে আমরা রিক্রাফটে আসবো। তা আমাদের কিন্তু ফ্রেম কিন্তু নেওয়াই আছে, ঠিক আছে, চার হাজার বাই চার হাজার। তা আমরা এখানে পেস্ট করি, কন্ট্রোল এ দিয়ে ডিলিট করে কন্ট্রোল ভি দিই। তা আমরা লাইন আর্টটাও ইউজ করি, করার পরে আমি এখান থেকে চেঞ্জ করে হচ্ছে ভেক্টর আর্ট নেব। লাইন আর্টে কী ডিজাইন দেবো জানি না, আমি ভেক্টর আর্টে ডিজাইন করব। ওকে, লাইন আর্টে হচ্ছে এরকম ডিজাইন দিচ্ছে, ঠিক আছে। আর দেখি ভেক্টর আর্টে কীরকম ডিজাইন দেয়। তো আমার মেন ডিজাইনটা কিন্তু এইরকম, ঠিক আছে, সেম সেম দেবে না। হ্যাঁ, আমার কিন্তু ভেক্টর আর্টে কিন্তু সুন্দর ডিজাইন দিয়েছে, তাই না? তা এই ডিজাইনগুলো ডাউনলোড করব।
দাদা, অন্যান্য মডেল নিয়ে করা যাবে না? অন্যান্য মডেল।
অন্যান্য মডেলে অন্য অন্য ডিজাইন দেবে, যেগুলো ভালো ডিজাইন দেয় সেই মডেলগুলোই দেখাচ্ছে, ঠিক আছে, যেগুলো নিয়ে সচরাচর কাজ করি।
দাদা, অ- অন্য মডেলে তো মানে এসভিজি ফাইল দেবে না, জেপিজি।
হ্যাঁ, অন্য ভেক্টর ছাড়া হচ্ছে এসভিজি ফাইল দেবে না, ঠিক আছে। আর এখান থেকে আমি একটা এই ডিজাইনই প্রম্পট বের করে দেখি কেমন ডিজাইন দেয়, ঠিক আছে। তা আমি স্ক্রিন
এসভিজি এসভিজি ফাইল তো শুধুমাত্র লাইন আর্ট আর হলো ভেক্টরের এটা দেবে ইমেজের।
মানে ভেক্টর রিলেটেড শুধু এসভিজি পাবেন, ঠিক আছে। আর অন্য যেগুলো আছে জেপিজি, থ্রি ডি আছে, পিএনজি আছে, ওইগুলো করার জন্য, ঠিক আছে। ওগুলো ডিজাইন দিয়েও লাভ নাই, শুধু রিজেক্ট। আর যা দেখাচ্ছি আপনি এই মডেলগুলো ইউজ করেন, পরে যখন আপনি এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি অন্য মডেলগুলো ইউজ করে করে কাজ করবেন। কারণ আমরা ক্রেডিট কিনি, ওই ক্রেডিট কিনে শুধু শুধু আমরা ক্রেডিট নষ্ট করি না, ঠিক আছে। কন্ট্রোল এ কন্ট্রোল ভি, দেখি কেমন ডিজাইন দেয় এটা। কারণ আপনি পাঁচ হাজার ক্রেডিট আটশো নয়শো টাকা দিয়ে কিনে পরবর্তীতে আপনার ধরেন মনে করেন এই চেক দিতে যদি আপনার ক্রেডিট শেষ হয়ে যায় তাহলে তো আপনার হবে না। এবং খুব এই যে এখানে যে এক আছে, এই যে এখানে কত আছে দুই, এখানে আপনি টেনে একে দিয়ে দেবেন যাতে ক্রেডিট নষ্ট নয়। দেখেন এই যে এই যে দেশের ডিজাইন, হ্যাঁ দেখেন এই যে এরকম ডিজাইন সেম না দেখ প্রায় কিন্তু কাছাইছে, হ্যাঁ এটা অন্য একটা স্টাইল।
দাদা, কোথায় ক্লিক করলে একটা শুধু ছবি দেবে? আরেকটু দেখান।
এই যে এখানে টু ইমেজ আছে না, এখানে এক করে দেবেন। আর আমরা আমরা যখন হচ্ছে পেইড নিয়ে কাজ করি এটা তো ফ্রি দেখাচ্ছি, ঠিক আছে। এই এই ফ্রি পেইডই হচ্ছে আপনার একবার হচ্ছে এই যে পেইড নিতে হলে চারটা করে ডিজাইনও দেয়, একটা প্রম্পটে চারটা ডিজাইন দেয় যদি এই লকটা না থাকতো, ঠিক আছে, এই জন্য আর কি। তো এখানে যে একটা একটা ডিজাইন নেওয়া যায়, তো আমরা এখানে দুইটা দুইটা দিচ্ছে, তো এখান থেকে আমি একটা ডাউনলোড করি এসভিজি, ওকে। তো আমি এই ডিজাইনটা সেভ করে দেখাই, ওকে। এখন আমি এই ডিজাইনটা নিয়ে এসে অ্যাডোব illuestrator উপর ছেড়ে দেবো। দেখেন আমার এই সাইজটা কিন্তু কত, আর্টবোর্ডটা নিয়ে আসছিল চার হাজার বাই চার হাজার। আমি এই ডিজাইনটা কিছুই করবো না এখন, আপনার ইচ্ছে হলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন, নাও পারেন, ঠিক আছে। আমি এই ডিজাইনটা ফাইলে গিয়ে সেভ অ্যাস, এবার হচ্ছে ডেস্কটপ, ডেস্কটপে গিয়ে আমি একটা ফোল্ডার তৈরি করব, নাম দেবো হচ্ছে প্যাটার্ন, প্যাটার্ন। এখন এই ডিজাইন হচ্ছে প্যাটার্ন ওয়ান, এখান থেকে অ্যাডোব illuestrator ইপিএস টেন, এরপরে হচ্ছে সেভ ফর ওয়েব থেকে সেভ। এরপর আমি দুই নাম্বার ডিজাইনটা নিয়ে আসি, এই যে নিয়ে এসে অ্যাডোবি illuestrator উপর ছেড়ে দেবো। দেখুন ছেড়ে দিলে কিন্তু অন্য পেজে নিয়ে চলে আসলো। এর সাইজটা দেখে নেই, এই যে আর্টবোর্ডে দেখলাম এ চার হাজার বাই চার হাজার আছে, তাহলে কি এবার আমি সেভ করে দিই, সেভ অ্যাজ ডেস্কটপ প্যাটার্ন। এই যে আমি প্যাটার্ন
আর এইগুলো ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করা লাগবে না না?
না কিছুই করা লাগবে না, আপলোড দেওয়ার সময় এআই দিয়ে দেবেন, ওকে। এরপরে জেপিজি, এই যে আমার কিন্তু দুইটা ডিজাইন সেভ করলাম, ঠিক আছে। তা এইভাবে হচ্ছে আপনার কাজ করতে হবে। এখানে কিন্তু দেখেন আমি অনেক ডিজাইন আসছে, এখানে অনেক প্যাটার্ন ডিজাইন আসছে। তা আপনি যে কোনো ডিজাইন আপনি প্রম্পট বের করে কাজ করবেন। এইসব ডিজাইন সেম দেবে না, একটু আলাদা দেবে। এই যে এইসব ফুল এইগুলো আরও এখান থেকে ভালো হয় কি, এই এই ফিল্টারে ক্লিক করে আপনি এখান থেকে হচ্ছে ফিল্টারে ক্লিক করে এখান থেকে ভেক্টর ছিল তো, হ্যাঁ এই যে ভেক্টর, ভেক্টরে ক্লিক করবেন। করার পরে যে ডিজাইনগুলো আসছে সবগুলোই কিন্তু ইপিএস ফাইল। এই দেখেন এই সব ডিজাইন, এই যে এইগুলো, এগুলো সেম না দিলেও এর কাছাকাছি দেবে। আমি এই ডিজাইন করলাম, সেম হয়নি বা দেখতে সুন্দরই, খারাপ না। এরা একটু প্রেজেন্টেশন করছে, একই ডিজাইন দেখেন, এই একটা কালার না ডিজাইনও আলাদা, একটু কালার কালার আলাদা, ডিজাইনও আলাদা, কালারও আলাদা। ওকে, এইভাবে আপনার যে কোনো ডিজাইনে আপনি প্রম্পটগুলো বের করে রিক্রাফটে ডিজাইন করে অ্যাডোবি illuestrator সাজাবেন। সাজাই আপনি একটা দিনে তিরিশটা চল্লিশটা করে ডিজাইন সাজাই আপনি আপলোড করবেন। বেশি কাজ করতে বলতেছি না আপনাদের, এক মাসে এক হাজার ডিজাইন রেডি করলেই এনাফ। এক হাজার ডিজাইনের ভিতরে আপনার নয়শো ডিজাইন অ্যাপ্রুভ হবেই। আর একটা রিক্রাফট সাবস্ক্রিপশান কিনলে আপনার হচ্ছে প্রায় বারোশো থেকে পনেরোশো ডিজাইন হবে, ঠিক আছে। যদি আপনি মানে একদম মানে আমার মতন মানে সুন্দর সুন্দর লিস্ট নিয়ে রিসার্চ করে প্রম্পটগুলো বের করে, এই যে আমি তো দেখেন আপনার তো চ্যাট জিপিটি ফ্রি, আপনার তো পেইড নেওয়া লাগতেছে না, আপনি এই চ্যাট জিপিটি ইউজ করবেন। যখন এখানে ডিজাইন দেওয়া বন্ধ হয়ে যাবে তখন এখান থেকে মডেল চেঞ্জ করে নেবেন। দেখেন চ্যাট জিপিটি কত ভার্সন আছে। আর চ্যাট জিপিটি যদি না দেয় জেমিনি ইউজ করবেন, যে কোনো একটা ইউজ করে প্রম্পটগুলো বের করে রিক্রাফট দিয়ে ডিজাইন করবেন। কারণ রিক্রাফটের ক্রেডিট থাকবে পাঁচ হাজার, আপনি পাঁচ হাজারের ভিতর আট থেকে পনেরোশো ডিজাইন, হ্যাঁ এক হাজার থেকে পনেরোশো ডিজাইন করতে পারবেন। তা আপনি সেখান থেকে বারোশো ডিজাইনই আপলোড করলেন, এক হাজার ডিজাইন আপনার অ্যাপ্রুভ। আর আপনার যদি একটা অ্যাকাউন্টে যদি আপনি তিন হাজার ডিজাইন থাকলেই মনে করেন যে আপনার ডাউনলোড শুরু হবে। আপনার যদি কোয়ালিটি ফুল পাঁচ হাজার পাঁচশো ডিজাইনও থাকে তবু আপনার ডাউনলোড শুরু হবে। কারণ বেশিরভাগ আমার স্টুডেন্ট যারা আছে ওই আপনার হাজার থেকে তিন হাজারের ভিতরে যাদের ডিজাইন আছে তাদের সবারই ডলার উইড্রো দেওয়ার সময় হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য আপনারা বেশি না, আমি গত ব্যাচগুলোর পাঁচ মাস না ছয় মাসের টার্গেট নিয়েছিলাম, কিন্তু তিন মাসের টার্গেট নিলেই সফল হওয়া যায় অ্যাডোবি স্টকে। তাই আপনারা যারা নতুন আছেন গ্রুপে জয়েন করাই দেবো, তাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ আছে, তিন মাসের টার্গেট নেবেন আপনারা। আমার জুন জুলাইয়ের লিস্ট আছে, যদি আপনারা ওই লিস্টের ডিজাইন করতে চান তাহলে করবেন। আমার আগস্টের লিস্টও আসবে, আগস্টের লিস্ট অনুসারে কাজ করবেন। তা সামনে হচ্ছে সবথেকে বড় ইভেন্ট যেটা হচ্ছে ক্রিসমাস, হ্যালোইন, thanks giving, এই তিনটার উপর আর আমার আর একটা লিস্ট আছে কেডিপি কালারিং বুক, এই চারটা নিশ, ক্রিসমাস, হ্যালোইন, thanks giving আর আছে কি কেডিপি কালারিং বুক। তা এই কেডিপি প্রায় হচ্ছে আপনার আটশো থেকে নয়শো ডিজাইন হবে যে লিস্টটা আছে। আর আপনার thanks giving, Christmas আর হ্যালোইন এ দিয়ে পনেরোশো ডিজাইন, তাহলে করে প্রায় হচ্ছে আপনার প্রায় তিন হাজার ডিজাইন কিন্তু হয়ে যাবে। তিন হাজার না হোক আপনি দুই হাজারই হোক, প্রতিটা নিশে আপনি পাঁচশো করে ডিজাইন করেন। যে আমি ক্রিসমাসের উপর পাঁচশো ডিজাইন, হ্যালোইনের উপর পাঁচশো, thanks গিভিংয়ের উপর পাঁচশো, আর হচ্ছে কেডিপি কালারিং বুক। এই ক্লাসটা অবশ্য কালকে হবে, বা আমি লিস্টের কথা বলতেছি, ওইখান থেকে আপনি ওইখান থেকে আপনি হচ্ছে পাঁচশো, তাহলে দুই হাজার ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে। আর এমনি তো প্রতি মাসে যে লিস্ট আছে ওইখান থেকে পাঁচশো। তো এইভাবে যদি কাজ করেন লিস্ট অনুসারে, তাহলে আপনার মনে করেন যে কাজে বসলে অনেক সময় মাথায় আসে না কী ডিজাইন করবো, বা গতকাল যে ডিজাইন করেছে আজকেও সেই ডিজাইন করতেছেন, তাহলে আপনার একই রিলেটেড ডিজাইন বারবার আপনার অ্যাকাউন্টে চলে যাচ্ছে। তখন কেউ ডুপ্লিকেট এক ডিজাইন, ডুপ্লিকেট নিয়ে সেসব ধরে আপনার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যেতে পারে। এই জন্য আপনি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন করেন এবং প্রতিনিয়ত নতুন নতুন লিস্ট অনুসারে কাজ করেন, ঠিক আছে। তাহলে এখন কিন্তু যাদের অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হয়ে গেছে তারা আমার টিম গ্রুপে জয়েন হয়ে যাবেন, আর যাদের অ্যাপ্রুভ হয়নি তাদের এখন একটু দেখাবো বা কী সমস্যা, সমস্যাগুলো আমি সমাধান করব। আর মেন হচ্ছে আমি